হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গতকাল কিন্তু বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তৃতীয় এবং শেষ টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হয়। তো এক ম্যাচ বাদ রেখেই বিগত ম্যাচেই দুই শূন্য ব্যবধানে সিরিজটি নিজেদের করে নিয়েছিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। তো শেষ ম্যাচটি ছিল আনুষ্ঠানিকতা মাত্র। তো সেই ম্যাচটিতেও দারুণ পারফর্ম করে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। তারা প্রথমে ব্যাট করতে এসে চল্লিশ রানের একটি অনূর্ধ্ব জুটি ছিল, সেই জুটির উপর ভর করে বাংলাদেশ দারুণভাবে আগাচ্ছিল। সৌম্য সরকারের জায়গায় সুযোগ পেয়েছিলেন পারভেজ ইমন, দারুণ ব্যাটিং করেছেন তিনি। একুশ বলে উনচল্লিশ রানের অনবদ্য একটি দুর্দান্ত একটি ইনিংস খেলেছিলেন। তো সেই সুযোগটিকে তিনি দারুণভাবে কাজে লাগিয়েছিলেন। কিন্তু দলীয় রান যখন একশো বিশের কাছাকাছি, তখন একটি ওভারে দু দুটি রান আউট বাংলাদেশকে একটু ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। কিন্তু সেখান থেকে জাকের আলী অনিক তিনি একচল্লিশ বলে বাহাত্তর রানের একটি অনবদ্য ইনিংস খেলেন। তো শেষ ওভারে তিনি তিনটি ছক্কা এবং একটি চার সহ পঁচিশ রান তুলে নেন এবং বাংলাদেশকে সংগ্রহ এনে দেন একশো উননব্বই রান এবং বাংলাদেশ টার্গেট দেয় একশো নব্বই রানের। তো এই টার্গেটটি ওয়েস্ট ইন্ডিজের যে মারকাটারি ব্যাটিং রয়েছে, ব্যাটিং লাইন আপ, তার কাছে খুব একটি কঠিন ছিল না। কিন্তু প্রথম ওভারই আঘাত হানেন তাসকিন এবং পরবর্তীতে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে তারা। শেফার্ড তিনি তিরিশ ঊর্ধ্ব রানের ইনিংস খেলেছিলেন, এছাড়া তেমন কেউই সফল ছিলেন না। অন্যরা আশা দেওয়ার মধ্যেই ছিলেন এবং তারা একশো নয় রানেই গুটিয়ে যায় এবং বাংলাদেশ তৃতীয় টি টোয়েন্টিতেও আশি রানের দারুণ একটি জয় পায়। তো বাংলাদেশ কিন্তু প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজ জাতীয় ক্রিকেট দলকে তাদের মাটিতেই হোয়াইট ওয়াশ করলো, তো যেটিকে আমরা বাংলা ওয়াশও বলে থাকি। এইটি এটির নাম দিয়েছিলেন জনপ্রিয় ধারাভাষ্যকার সাবেক বাংলাদেশি জাতীয় দলের ক্রিকেটার আতাহার আলী খান। এবং বাংলাদেশ প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টিতে বাংলা ওয়াশ বা হোয়াইট ওয়াশ যেটি বলে থাকি সেটি করলো এবং এই সিরিজে দারুণ পারফরমেন্স করেছেন জাকের আলী অনিক। তিনি test, one day, T twenty তিনটি তিন ধরনের ফরম্যাটেই দুর্দান্ত ছিলেন। আশা করি তিনি তার পারফরমেন্সটিকে ধরে রাখবেন এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে অনেক দিন সার্ভিস দেবেন। তো শুভকামনা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জন্য, অভিনন্দন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জন্য শুভকামনা জানাচ্ছি। যারা ভিডিওটি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Please subscribe my channel and follow my Facebook page Julker Point. আসসালামু আলাইকুম।